জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মীন রাশির জাতক এবং জাতিকাদের কেন এখনো পর্যন্ত ভালো সময় আসছে না, কেন এখনো পর্যন্ত যে সমস্যাগুলো চলে আসছে সেগুলো কেন বৃদ্ধি পাচ্ছে, এর পেছনে কি কারণ রয়েছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মোকদ্দমা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, সন্তানের উপর কু নজর রেখেছে, বায়ু বাতাস লেগে যাচ্ছে, ঝাড়ফুঁক করা প্রয়োজন আছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমি অবশ্যই মন্দিরে বসে ভিডিও কলের মাধ্যমে ঝাড়ফুঁক করে থাকি। জয় মা তারা। মীন রাশি হল রাশিচক্রের দ্বাদশ রাশি। এর অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশি সাধারণত যে একটু বৈশিষ্ট্যটা বলি, এরা সাধারণত দয়ালু হয় এবং উদার, রোমান্টিক এবং কল্পনা এদের মধ্যে প্রচুর কল্পনাশীল ব্যক্তি কিন্তু এরা হয়ে থাকে। এরা মানুষকে সাহায্য করতে ভালোবাসে এবং যারা বেশিরভাগ মীন রাশি হয় তারা স্কুল বা কলেজের শিক্ষক হয়, প্রফেসর হয়, যা বা শিক্ষার যে লাইনগুলো আছে সেই লাইনের সাথে এরা যুক্ত থাকে। লেখক, সাহিত্যকের বা গুরু হয় এবং মন্দিরে কোনো পূজারী হয়ে থাকে। মীন রাশির যে সমস্যা চলে আসছে সেই সালটা হচ্ছে 2022 সাল স্টার্ট হয়েছে, শুরুটা হয়েছে 2022 সালে এবং এই মীন রাশির সময়টা খারাপ শেষ হবে সেটা হচ্ছে 2032 সালের পর, তার আগে কিন্তু নয়। অনেক হয়তো বড় বড় যারা ইউটিউব চ্যানেল আছে তারা কি বলছে, মীন রাশি 2025 সালের পর, 25 সাল 29শে মার্চের পর বিশাল পরিবর্তন আসতে চলেছে, কিন্তু এখনো পর্যন্ত মীন রাশির কোনো পরিবর্তন হয়েছে? কিন্তু তার বদলে যত দিন যাচ্ছে, যত মাস যাচ্ছে, তত কিন্তু সমস্যা বেশি করে বৃদ্ধি পাচ্ছে। এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ হলো শনির সাড়ে সাতি। প্রথমে বলছি আমি এবং শেষেও বলবো যে শনি সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না। আজও পর্যন্ত শনি সাড়ে সাতির কেউ প্রতিকার করতে পারেনি। হয়তো তোমরা সব মন্ত্র পড়ছো কিংবা তাবিজ করছো কিংবা কবচ করছো কিংবা আংটি পাথর ধারণ করছো, কিন্তু কোনো প্রতিকার তোমরা পাওনি। কারণ কি? শনি সাড়ে সাতি চলাকালীন কোনো প্রতিকার কাজ করবে না। সাড়ে সাতি মানে কি? আমি এখনো পর্যন্ত যতগুলি জন্মগ্রহণ করেছি সেই যে কৃতকর্ম আমার আছে সেই কৃতকর্মের ফল আমাকে ভোগ করতে হবে। সেটা ভালো হতে পারে কিংবা খারাপও হতে পারে, সেটা কোষ্ঠী দেখলে বোঝা যাবে। বেশিরভাগ কী আছে, যাদের হয়তো শনির সাড়ে সাতি যাদের বেশি প্রবলেম হচ্ছে তাদের কি হয়, শনি চন্দ্র হয়তো বীজ যোগ হয়ে আছে, কিংবা শনি হয়তো এখন গোচরে মীন রাশির উপরে কিন্তু আছে। এইগুলো কি হয়, এগুলো কিন্তু প্রেশার খুবটা বেশি বৃদ্ধি পায়। এইগুলো যাদের হয় তাদের হয়তো মানসিক সমস্যা বিশাল পরিমাণে হয়, এই ব্রেন কাজ করবে না কিছুতে, রাত্রিতে তার ঠিকঠাক ঘুম হবে না, একটা আতঙ্কের মধ্যে সবসময় দিন যাবে, শরীর স্বাস্থ্য তার কিছু ভালো লাগবে না, সমাজের কাছে তার মান সম্মান যে প্রভাব প্রতিপত্ত ছিল সে ধুলোয় মিশে যাবে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, কর্মের মধ্যে সমস্যা প্রচুর পরিমাণে দেখা দেবে। হয়তো এমন হতে পারে কর্মের সাইডে গেল, স্যার কর্ম তাকে নিচ্ছে না অন্য কাউকে নিচ্ছে, কর্মের মধ্যে তার রাজনীতি হয়ে যাচ্ছে। এই সময় কি হয়, খরচা বৃদ্ধি হবে তোমার, কিন্তু আয়ের রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। হয়তো তোমার ব্যবসা বাণিজ্য 2022 সালের আগে ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে তোমার ব্যবসা ডাউনে নেমে গেল। হঠাৎ করে তোমার হয়তো মান সম্মান ভালো ছিল, হঠাৎ তুমি এমন কিছু কর্ম করে বসলে সমাজের কাছে, সেই মান সম্মান এক সেকেন্ডেই ধূলিসাৎ হয়ে গেল। হয়তো তুমি বিয়ে শাদী করেছো, এতদিন সম্পর্ক ভালোই ছিল, এমন কোনো কিছু হয় স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ, মার পিট, হয়তো স্ত্রী তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, কোর্ট কেস ঠুকে দিচ্ছে। এইগুলো সমস্যাগুলো কিন্তু মীন রাশি চলছে। হয়তো যদি ঋণ করেছো, ঋণের মধ্যে পড়ে গেছো, সেই ঋণের বোঝা কিছুতে তোমার কিন্তু মিটবে না। হাজার চেষ্টা করো, তুমি যদি একটা ঋণ নিয়েছো সেই ঋণ শোধ করতে পারবে না, আর একটা ঋণ তোমার বেড়ে যাবে। কিংবা তোমার শরীরে কোনো একটা রোগ জ্বালা হয়ে গেছে, আমার ব্যাধি, কিন্তু কোনো রোগ জ্বালায় নয়, এটা একটা ভ্রমের মধ্যে ফেলে দেবে। ডাক্তারের পরীক্ষা করার জন্য ছুটবে তুমি, এদেশ বিদেশ করতে থাকবে, কিন্তু তোমার এটা পুরোটা কিছুই নয়, এটা ভ্রমের মধ্যে থাকবে। এটা হচ্ছে শনির সাড়ে সাতি, রোগ নয়, তার মনে হবে রোগ, এটা সবসময় ভ্রম, এটা আতঙ্ক। এই সময় তোমার মধ্যে কী হবে, এটা ব্ল্যাক ম্যাজিক তৈরি হয়ে যাবে। ব্ল্যাক ম্যাজিক মানে যদি কেউ আছে শত্রুপক্ষ, তোমার উপরে তন্ত্র মন্ত্র এসব প্রয়োগ করবে, তোমার প্রতি কিন্তু এখন ইফেক্ট পড়ে যাবে। এই সময় যদি তন্ত্রমন্ত্র করে কারোর উপরে, সেই সময় ইফেক্ট পড়ে। হয়তো অনেক মানুষ বলে যে তন্ত্রমন্ত্র হয় না এসব, কিন্তু হয়। তন্ত্রমন্ত্র কখন হয়? যদি শনি সাড়ে সাতি চলে, রাহুর মহাদশা চলে, কেতুর মহাদশা চলে, চন্দ্র যদি দুর্বল বা পীড়িত আছে, সেই সকল উপর মানুষের উপর তন্ত্রমন্ত্র হয়ে যায়, তাদের উপর ভূত প্রেত লেগে যায়, বায়ু বাতাস লেগে যায়, এটা কিন্তু হয়। এইরকম সমস্যা মীন রাশির অবশ্যই কিন্তু চলছে। এমন কোনো মানুষ বলতে পারবে না যে আমার উপরে সমস্যা চলেনি।
তাই একটাই কথা হলো বারবার যে হয়তো অনেক ইউটিউব চ্যানেল বলছে, বড় বড় ইউটিউব চ্যানেল যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, যাদের লাখ লাখ ভিউস হয়, তারা হয়তো এই কথাটা বলছে যে বিশাল পরিবর্তন আসছে, এই হচ্ছে সেই হচ্ছে। কিন্তু আমি আজকের ডেটে বলছি 100% গ্যারান্টি দিয়ে বলছি যে মীন রাশির 2032 সালের আগে কোনো ভালো সময় আসবে না। আজকের ডেটে বলছি, অবশ্যই আপনারা লিখে রাখতে পারেন যে কোনোদিনও ভালো সময় কিন্তু আসবে না। এটার পেছনে কারণ কি? এটার যদি উত্তর পেতে হয় আমাদের জন্মছকে দেখতে হবে দিক্কান চার্ট। দিক্কান চার্ট কি? দিক্কান চার্ট মানে হচ্ছে আমার পূর্বজন্ম। এই পূর্বজন্মে আমি কি করে এসেছি, কোথায় ছিলাম, কেমন ছিলাম, কেন আমার এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা হচ্ছে। হয়তো অনেক বেশি অনেক মীন রাশির মানুষ আছে, কিন্তু সবার কিন্তু সমস্যা হয়নি। যাদের কিন্তু 2012 মানে 22 সাল থেকে সমস্যা শুরু হয়েছে, তাদের কিন্তু 32 সাল পর্যন্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা চলবে। আর যাদের 2022 সাল থেকে ভালো হতে শুরু করেছে তাদের কিন্তু ভালোই হবে। এর পেছনে কারণ হলো এটা দিক্কান চার্ট। দিক্কান চার্টে কি দেখতে হবে প্রথমেই সেটা দেখতে হবে যে লগ্নপতি, দিক্কান চার্টে লগ্ন কি হচ্ছে, লগ্নপতি কোথায় অবস্থান করছে। তারপর দেখতে হবে চন্দ্রকে, চন্দ্র আমাদের কি মন এবং মানসিকতা। তারপর দেখতে হবে বৃহস্পতিকে, বৃহস্পতি আমাদের কি, আমাদের হচ্ছে জীবকারক গ্রহ। তারপর দেখতে হবে আত্মাকারক গ্রহ রবি, এই গ্রহগুলোকে দেখতে হবে। তারপর দেখতে হবে শনি, শনি আমাদের কর্মকে রিপ্রেজেন্ট করে। তারপর দেখতে হবে শনিকে। এই গ্রহগুলোকে দিক্কান চার্টে দেখতে হবে, তাহলে বোঝা যাবে যে আমাদের সমস্যাটা কোথায় রয়েছে, ওই করলে আমাদের সমস্যার সমাধান হবে। দিক্কান চার্ট যদি একবার দেখতে পারো, বুঝতে পারো, অবশ্যই নিজের প্রতিকার তুমি নিজেই করতে পারবে। কারণ দেবগুরু বৃহস্পতি তোমাদের সহায় থাকে, খুব সহায় থাকে, কৃপা থাকে, ঈশ্বরের থেকে একটা বিশাল কৃপা থাকে তোমাদের প্রতি। তাই তোমাদের কোথায় ছোটার কোনো প্রয়োজন নেই, তোমরা নিজেই নিজের প্রতিকার করতে পারবে। কিন্তু আগে রোগটা ধরতে হবে, রোগটা কোথায়, সমস্যা কোথায় চলছে, আমার মায়ের দিক থেকে চলছে না বাবার দিক থেকে চলছে না স্ত্রীর দিক থেকে চলছে না পরিবারের দিক থেকে চলছে না সমাজের দিক থেকে চলছে না ব্যবসা বাণিজ্যের দিক থেকে চলছে, এগুলো সমস্ত উত্তর দেওয়া আছে দিক্কান চার্টে। এগুলো দেখো, এগুলো বোঝো অবশ্যই। আর যদি সেরকম যদি মনে হয় আমাকে অবশ্যই ফোন করতে পারো, আমি অবশ্যই সাহায্য করব। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকুন। আজকে অমাবস্যা দিনে ভিডিওটা আমি তৈরি করছি, শনিবার অমাবস্যা, ঠিক আছে। আমি হয়তো ভিডিওটা সোমবারে ছাড়বো। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।